Welcome করছি Riasad Azim. বিপিএল শুরু হয়ে যাবে এবং আপনারা সবাই জানেন যে 14 তারিখে, এ মাসেরই 14 তারিখে প্লেয়ার্স ড্রাফট হবে। সো প্লেয়ার্স ড্রাফটের আগে অনেক ক্রিকেটার এখন পর্যন্ত দল ফাইনাল করেছে। আমি খুব শর্ট একটা আলোচনা আপনাদের সাথে করছি, এই ভিডিওটা খুবই শর্ট, যে এখন পর্যন্ত কোন ক্রিকেটার কোন দলে গেল বা যাচ্ছে, ফাইনালাইজ হয়েছে। আপনারা সবাই জানেন যে মেহেদী হাসান মিরাজ, গতকাল রাতে আমি যে রিপোর্টটা করেছি অলরেডি, তিনি ফরচুন বরিশাল, তার আগের দল, সেখানটায় গেছেন। সোহান, নুরুল হাসান সোহান, he will be the captain of Rangpur Riders এবং সেই দলেই তিনি খেলবেন। তামিম ইকবাল ফরচুন বরিশালে অলরেডি সাইন এবং সেটা আমরা অফিসিয়াল পেজ থেকে দেখেছি। মুশফিকুর রহিমকে ফরচুন বরিশাল রিটেইন করেছে। সো তামিম, মুশফিক এবং মিরাজ, এই তিনজন ফরচুন বরিশাল, সোহান রংপুরে। মুস্তাফিজুর রহমান the Fitz record পরিমাণ পারিশ্রমিক নিয়ে 1 কোটি 20 লাখ এখন পর্যন্ত মার্কেটে যেটা গুঞ্জন, এবং এটাই মোটামুটি সত্যি। এর থেকে কম যদি বলা হয়, এটা বলা হবে যে অনেকটা আসলে ট্যাক্সটা রিডিউস করা যায় কিনা, যেটা সাধারণত ফ্র্যাঞ্চাইজিগুলো টার্গেট থাকে সেই জায়গা থেকে। এটা আমাদের সবার মধ্যেই এই ব্যাপারটা কাজ করে হয়তো তুলনামূলকভাবে। তো মুস্তাফিজুর রহমান তিনি ঢাকায় এবং ঢাকার দলের নাম সম্ভবত ঢাকা ক্যাপিটালস এরকম কিছু একটা হতে যাচ্ছে, সেখানটায় তিনি ভিড়েছেন। এর বাইরে আরো দু একজন ক্রিকেটার রয়েছেন যারা সম্ভাব্য তাদের দল ফাইনালাইজ করে ফেলেছেন। তার মধ্যে তানজিম সাকিবকে নিয়ে আলোচনা চলছে, তিনি সিলেটেই খেলবেন। আর এখন পর্যন্ত বিদেশিদের মধ্যে যদি আমরা পার্টিকুলারলি একজন দুজনের কথা বলার চেষ্টা করি যারা অলরেডি সাইন্ড, সেটা হচ্ছে Omarzai, he is going to play for Rangpur Riders এবং তিনি ফুল সিজনে খেলবেন কি খেলবেন না এটা নিয়ে শেষ মুহূর্তের আলোচনা রয়েছে। সো ওমর জাইকে নিয়ে they are hopeful Rangpur management. আর বরিশালের কথা আপনারা টুকটাক জানেন, তারপরেও জানিয়ে রাখি যে Fahim Ashraf is going to play for the Fortune Barishal, the champion team, and definitely Dawid Malan, তিনিও ফরচুন বরিশালের হয়ে ফুল সিজন খেলবেন। এখন পর্যন্ত এই আপডেটটা আমার কাছে রয়েছে। এর বাইরে রিটেনার হবার ক্ষেত্রে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে শেখ মাহাদি। তিনি রংপুর রাইডার্সে খেলবেন কি খেলবেন না এটা নিয়ে লাস্ট মোমেন্টের ডিসকাশন চলছে এবং সেখানটায়ও আসলে আমি যতটুকু রংপুর ম্যানেজমেন্ট থেকে জানতে পেরেছি যে প্রাইসটা নিয়ে, পারিশ্রমিক নিয়ে মোটামুটি একটা আলোচনা চলছে। শেখ মাহাদি যেভাবে ডিমান্ড করছেন ঠিক সেরকম রংপুর পে করতে পারছে বা পারবে, এই ব্যাপারটা নিয়ে তারা আসলে বিবেচনা করছে যে এর থেকেও বেটার ক্রিকেটার যদি একই অ্যামাউন্টে তারা পেয়ে যায় তাহলে শেখ মাহাদিকে টু মাচ মানি কস্ট করে আসলে রিটেইন করার কোনো কারণ নেই, এভাবেই তারা ব্যাপারটাকে দেখছে। এর বাইরে গুরুত্বপূর্ণ ক্রিকেটার যারা এখন পর্যন্ত দল ফাইনালাইজ করে নাই তাদের মধ্যে রয়েছেন তাওহিদ হৃদয়, হট কেক হবেন এবারে বিপিএল এ, আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। লিটন কুমার দাস যে কোনো সময় যে কোনো দলের মোমেন্টাম চেঞ্জ করে দেওয়ার একটা বড় যোগ্যতা সম্পন্ন ক্রিকেটার। মাহমুদুল্লাহ রিয়াদ এখন পর্যন্ত কোনো দলে ফাইনালাইজ করেন নাই বা হন নাই তিনি। মোহাম্মদ সাইফুদ্দিনের ব্যাপারেও এখনো কেউ ডিসিশন গ্রহণ করে নাই। এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা, যাকে নিয়ে আসলে আমাদের টি-20-র আলোচনাটা শুরু হওয়া দরকার, সেই নাজমুল হোসেন শান্ত, ন্যাশনাল সাইডের যিনি ক্যাপ্টেন, বাংলাদেশ জাতীয় দলের যিনি ক্যাপ্টেন, তিনিও এখন পর্যন্ত এবারের বিপিএলে কোনো দল পান নাই। So this is the news from my part, my channel and my page. আর আপনারা নিশ্চয়ই আমার পেজে যদি ফলো দিয়ে রাখেন অ্যান্ড ডেফিনেটলি আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করেন, বিপিএল সংক্রান্ত অল আপডেটস আপনারা পেয়ে যাবেন। 14 তারিখে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট এবং সেখানটায় বিদেশি ক্রিকেটারদের হাইয়েস্ট যে সিলিংটা রাখা হয়েছে সেটা 65,000 USD। এটা অ্যারাউন্ড পড়বে হচ্ছে 75 লাখ টাকার কিছু বেশি, যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি। অ্যান্ড লোকালদের ক্ষেত্রে প্রাইসটা হচ্ছে 60 লাখ টাকা। সো কোনো ক্রিকেটার, যত বড় ক্রিকেটারই হন না কেন, ফাইনালি সেই পার্টিকুলার ক্রিকেটার যদি আনসোল্ড থাকেন বিফোর the draft, তাহলে কিন্তু তিনি, ধরেন তাওহিদ হৃদয় আনসোল্ড থাকলেন, ড্রাফটে উঠলেন, টপ ক্যাটাগরিতেই থাকবেন, 60 লাখের বেশি পাবার সুযোগ থাকবে না। So my humble request to the cricketers, ভালো ডিল পেলে আপনারা ভাই সেটা নিয়ে নেন, যত পারেন অ্যাডভান্স নিয়ে রাখবেন। আর গুরুত্বপূর্ণ যেটা ব্যাপার, কোনো ফ্র্যাঞ্চাইজিকে, আমার প্রিয় ক্রিকেটার, আপনারা ট্রাস্ট করেন না, এরা কিন্তু টাকা পয়সা নিয়ে ঘুরায় আপনাদেরকে। বিভিন্ন সময় সেই রিপোর্টসগুলো আমরা পেয়েছি। সবাই ভালো থাকবেন, take great care.